Very very sad, sarcastic but truly sad. রাজনীতির ব্যবসায়ীকরণ যেভাবে করেছি, সেভাবে নিজেকে ব্যবসায়ী পরিচয় দিতেও কখনো কখনো লজ্জা লাগে। I am sorry to say, bunch of criminals. আমার কাছে মনে হচ্ছে যে the way things were criminalized, আমাদের এখানে একটা ক্রিমিনাল ইউনিভার্সিটি যদি করা হয়, এটার ভিসি লেভেলের ফ্যাকাল্টি পাওয়ার জন্য কম্পিটিশন হবে খুবই মারাত্মক লেভেলের। ভেরি ভেরি স্যাড, মানে এটা সার্কাস্টিক বাট ট্রুলি স্যাড। এবং the the practical onus is with the politician, not like a businessman like me. I think আমরা রাজনীতির ব্যবসায়ীকরণ যেভাবে করেছি, সেভাবে নিজেকে ব্যবসায়ী পরিচয় দিতেও কখনো কখনো লজ্জা লাগে যে আমাদের কাছে মনে হয়েছে যে ব্যবসায়ীদের management skill is better, and we have seen that how politics was taken away from politicians and went to uh, business people who actually was, I'm sorry to say, a bunch of criminals. Uh, they did not keep the dignity that the community deserved. Uh, I think the community deserves better. We have respectable people. আমাদের যে শিল্প সক্ষমতা আছে, আমরা যদি দেখি যে অনেক বিনিয়োগ হয়েছে গত, স্পেশালি গত পাঁচ ছয় বছর, ম্যাক্সিমাম বিনিয়োগ আমার কাছে মনে হয়েছে with reference to top line, এটা করলে বেশি হবে, আচ্ছা ঠিক আছে এলপিজি প্লান্ট করে ফেলি আরেকটা, আচ্ছা ঠিক আছে, মানে ব্যাংকিং করাও হয়েছে টপ লাইন রেফারেন্সে যে না ঠিক আছে কিন্তু টপ লাইন অনেক বেশি। মানে এই সকল জায়গায় মানে কোয়ালিটেটিভ চিন্তা বাদ দিয়ে, so that as to how you can suck the economy and create a funnel uh, which is which creates this kind of uh, revolution on the street and, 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 and repercussions. It was inevitable. এটা হওয়ারই ছিল, মানে বাট এটা খুবই দুঃখজনক। আমি আশা করি, আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি মানে I have full trust and full confidence on you all. I will also travel across the country uh, to connect myself and to find those enablers, and I will utilize every power in my capacity to make your cost of doing business easy. আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদ দিয়েছেন, সো সম্পদের সাথে আমাদের দায়ও আছে। এই দায়টা দিয়ে I will call upon all my colleagues, all my friends in the industry, please come out, please make product available, please make the life. আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাদেরকে বরকত দিবেন, কোনো সন্দেহ নেই। আর আল্লাহর বরকত পাইলে অন্য কোনো কিছু লাগবে না, কিচ্ছু লাগবে না। সো আমরা যতটুকু পারি Make the product available. আমরা যখন দেখেছি যে এক্সচেঞ্জ রেট স্টেবিলিটি আসছে, কারণটা কি? কারণ ডিমান্ড সাপ্লাইয়ের কারণে, আর কিচ্ছু না। অনেক ডেফার্ড লাইবিলিটি ছিল আমাদের। অফকোর্স আমাদের মানি সাইফনিংও তো একটা ডিমান্ড ছিল, ওইটাও বন্ধ হয়েছে। আমার আমার ধারণা যে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে যে সাইফনিং হচ্ছিল dollars, in the form of dollars, even as I have heard, I don't know it's true, যে পাঁচই আগস্টেও ব্যক্তিগত ফান্ড Bangladesh মানে কোনো ব্যাংকের মাধ্যম দিয়ে Bangladesh থেকে উইদাউট অ্যাপ্রুভাল অনেক মিলিয়ন ডলার ট্রান্সফার হয়ে গেছে ফিফথ অগস্ট ইটসেলফ। সেটা ক্রিমিনালাইজেশন ইন ইন্ডাস্ট্রিয়াল স্কেল, এটা রিডামশন আমাদের নিতে হবে। আমি অনুরোধ করব সবাইকে যে আমরা এঙ্গেজ হই মানুষের জন্য, মানুষকে উইদিন our capacity আমরা প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসেস যেটা আমরা আনার চেষ্টা করি, আমরা করি। আমাদের যে কারেন্ট অ্যাকাউন্টের যে সিচুয়েশন আসছে, আমাদের ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টসে আমাদের যে তথ্য বিপত্তি, আমাদের ফরেন ইনভেস্টমেন্টের কথা আমরা বলছি। দেখেন, আমি আমার বাড়িতে না খাইলে মেহমান তো খাবে না। It's very very simple. আমার আগে নিজে বিনিয়োগ করতে হবে।